অনেক কাল আগে এক ছোট্ট রাজ্যে থাকত অরিন্দম নামে এক দরিদ্র রাখাল। সারাদিন সে মাঠে গরু চড়াত, কিন্তু মনে মনে স্বপ্ন দেখত কখনো যদি আকাশে উড়ে যাওয়া যেত। একদিন জঙ্গলে গরু চড়াতে গিয়ে সে শুনল অদ্ভুত এক শব্দ। শব্দটা ছিল যেন বজ্রের মতো, কিন্তু আসলে সেটা ছিল এক অদ্ভুত ঘোড়া। ঘোড়াটার গা ছিল রূপোর মতো চকচকে, কেশর জ্বলছিল সোনালি আগুনে, আর চোখ দুটো নীলকান্তমণির মতো দীপ্ত। অরিন্দম ভয় পেলেও এগিয়ে গেল। ঘোড়াটা হঠাৎ মানুষের মতো কথা বলে উঠল।
আমি জাদুর ঘোড়া, শত বছর ধরে একা আছি। তুমি যদি সাহসী হও, তবে আমাকে সওয়ার করো, আমি তোমাকে নিয়ে যাব আকাশের দেশে।
অরিন্দম সাহস করে পিঠে চড়ে বসতেই ঘোড়াটা ডানা মেলে আকাশে উড়ে গেল। নিচে নদী, পাহাড়, বন সব ছোট ছোট হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই তারা পৌঁছে গেল মেঘের শহরে। সেখানে মেঘ দিয়ে তৈরি প্রাসাদ, রংধনুর সেতু আর তারা ঝরার মতো আলো। মেঘরাজ তাকে দেখে বললেন,
তুমি যেহেতু জাদুর ঘোড়াকে মুক্ত করেছ, তাই তুমি বিশেষ অতিথি।
সেখানে অরিন্দম স্বপ্নের মতো কয়েকদিন কাটাল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার মনে পড়ল নিজের মা বাবার কথা। সে ঘোড়াকে বলল,
আমি ফিরে যেতে চাই, কারণ আমার পরিবারই আমার আসল ধন। ঘোড়া হেসে বলল, তুমি স্বার্থপর নও, তাই আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। যখনই তোমার সত্যি দরকার হবে, শুধু আমার নাম ডাকলেই আমি চলে আসব।
অরিন্দম মাটিতে ফিরে এলো, আর সেই থেকে তার জীবন বদলে গেল। রাজা তার সাহসিকতার কথা শুনে তাকে সেনাপতি বানালেন। যুদ্ধের ময়দানে হোক বা বিপদের রাতে, জাদুর ঘোড়া সবসময় এসে তাকে সাহায্য করত। শেষ বয়সে অরিন্দম বলত,
মানুষের আসল শক্তি জাদুতে নয়, বরং ভালোবাসা আর দায়িত্বে। তবে যার হৃদয় সৎ, তার জীবনেই জাদুর ঘোড়া এসে পথ দেখায়।